হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বড়লেখা উপজেলা জামকান্দি ইউনিয়নের পাথারিয়া ঝর্ণা দেখতে। সবাই আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিও দেখুন। আমরা কিন্তু দুইজন, তিনজন না।
দুইজন, সিরিফ দুইজন।
হ্যাঁ,
আমি চিনতাম না।
পুলিশ ভাইরা দেখেন না, আর দুজন আছে।
আবার বলি, আমরা দুইজন গাড়িতে, ওনারা দেখেন না।
হ্যাঁ না, আমরা একজন চালাইতেছে আর দুইজন আছে বুয়ার।
এই এক, এই দুই, এই এক, এই দুই, মানে সিট দুটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা একজন চালাইতেছে আর দুজন আছে।
যেতে রাহো। স্বাগতম কাশিমনগর।
मेरी सांसों में लगे
স্পষ্ট ঝর্ণার আওয়াজ পাইতেছি। এই
আমরা নতুন একটা জায়গায় এক্সপ্লোর করতে আসছি সুন্দরবনে।
পাবনার মাল।
দেখতে দেখতে আমরা সবাই চলে আসছি ঝর্ণার একদম কাছেই। এখান থেকে আমাদের ঝর্ণার শুরু। এই যে এখান থেকে যে দেখা যাইতেছে ঝর্ণা, খুবই সুন্দর দৃশ্য।
এই হ্যালো,
এই যে চারপাশটা খুবই সুন্দর প্রকৃতির মধ্যে মাঝখানে। তো আমরা ছোট ঝর্ণা দেখার পর
আমরা এখন একটু আগে শুধুমাত্র ছোট ঝর্ণাটা দেখে আইছি, আমরা এখন পানিতে নামছি না। আমরা আগে যাইতেছি বড় ঝর্ণাটা, ওইটাতে গোসল করে তারপর আমরা এখানে এসে গোসল করতে পারবো।
যাইতেছি বড়টাতে, আর আর কিছুটা এই আমার অবস্থা
আমরা জুতা নিয়ে ঠিক আছে। আর এই যে এগুলো
এই যে অবস্থা, অবস্থা।
এমন।
হচ্ছে জুতা নিয়ে হাঁটার ফলাফল।
মেইন ঝর্ণায় যেতে আমাদের অনেকটাই পথ হাইকিং করতে হয়, আর হাইকিংয়ের রাস্তাটা খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর দৃশ্য, চারপাশ খুবই মনোরম পরিবেশ, খুব অসাধারণ দৃশ্য দেখতে।
আমি চট্টগ্রামের ছেলে, বাট আমি কখনো সীতাকুণ্ড, এই যে এত সুন্দর সুন্দর পাহাড় আমাদের ওইখানে যাই নাই, বাট আমি আইসা মৌলভীবাজার জেলায় কুলাউড়াতে এই সীতাকুণ্ডতে আসছি। এর জন্য বাস্তব আমি আসতাম না, এ আমারে ফোর্স করছে, ফোর্স ডাইরেক্ট ফোর্স করে আনছে। প্যান্টার গেঞ্জিটা ওয়াশ করে দিন, সমস্যা নাই, ফেলে দিন, পাথর দিয়ে ঘষে দিন।
নিচে ফেলাই ওয়াশ করবো।
ওকে গাইজ, যাচ্ছি, আবার দেখা হবে।
এখান থেকে আসবেন, আইসা সোজা এদিক দিয়ে বাম দিকে যাবেন, ডাইন দিক দিয়া, বামে যাবেন না।
ডান দিকে
আমি এই দেখা, আমার চিটাগাংয়ের যে ভাই ব্রাদাররা আছেন এরা খুব বেশি ঝর্ণা পছন্দ করেন, আমি প্রেফার করবো এখানে আসবেন। কুলাউড়াতে আসবে, মাধবকুণ্ড আছে, আর এই জায়গাটা মাস্ট বি ভিজিট করবেন, অনেক মজা পাবেন যারা চিটাগাংয়ের আছেন।
সো গাইস, এখন আপনারা দেখতেছেন ঝর্ণা, পাথারিয়া ঝর্ণা। ঝর্ণাটা দেখতে খুবই সুন্দর। দেখার সাথে সাথে আমরা সবাই পানিতে নেমে গেছি গোসল করতে।
ভাই
ছিল মনে হয়।
আমি ভিজা যাই, সহ্য হইতেছে না। ওরে ভাই যে ঠান্ডা, যে ঠান্ডা রে ভাই, দাও ভিডিও করে একটা।
নাইস
পরিষ্কার হয়ে যেতেছে, পরিষ্কার।
মান ভাই।
এখানে আরো মানুষ আছে, ওই যে।
মোবাইলে তো।
But I already